আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক, আল্লাহ আমার ছেলেটাকে যেন বেহেশত নসিব করো, আমিন।
আকাশের বিশাল বিস্তৃতিতেও বীরের জন্ম হয়। কখনো কখনো বীরেরাও আকাশের বিশালতায় সাহসের চূড়ান্ত পরীক্ষার মুখোমুখি হন এবং জীবন ও দায়িত্বের মাঝে বীরেরা সবসময় দায়িত্বকেই আলিঙ্গন করেন। আজকে কারেন্ট অ্যাফেয়ার্সে এমন এক বীরের জীবন তুলে ধরা হবে যে কিনা হাজারো মানুষের জীবন, রাষ্ট্রের সম্পদ রক্ষার্থে নিজের স্ত্রী ও শিশু সন্তানের মায়া ত্যাগ করতে বিন্দুমাত্র পিছুপা হন নাই। আজ আমরা ৯ মে ২০২৪-এর ট্রাজিক দুর্ঘটনা ও বীর নায়ক আসিম জাওয়াদের কথা বলবো। ৯ মে বৃহস্পতিবার chattogram এর পতেঙ্গায় কর্ণফুলী নদীতে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। বিমানের দুজন পাইলটকে উদ্ধার করা হয়, এর মধ্যে একজন পাইলট গুরুতর আহত হন। বিমান বাহিনী সূত্রে জানা যায়, আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানায়, বাংলাদেশ বিমান বাহিনীর একটি YAK-130 প্রশিক্ষণ যুদ্ধ বিমান যান্ত্রিক ত্রুটির কারণে পতেঙ্গা এলাকায় দুর্ঘটনায় পতিত হয়। স্থানীয় লোকজন দুই পাইলটকে উদ্ধার করে বোট ক্লাবে নিয়ে যায়। পরে তাদের CMH ভর্তি করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, প্রশিক্ষণ বিমানটি দুর্ঘটনার পর মুহূর্তের মধ্যে পানিতে ডুবে যায়। ৯ মে দুপুর 12:30টার দিকে পতেঙ্গার বানৌজা ঈশা খাঁ হাসপাতালে আসিম জাওয়াদ চিকিৎসাধীন অবস্থায় মারা যান। বিষয়টি নিশ্চিত করেছেন chattogram নগর পুলিশের উপকমিশনার শাকিলা সুলতানা। দেশ তথা বিমান বাহিনী হারাল একজন দক্ষ পাইলটকে। তিনি তার স্ত্রী ও শিশু সন্তানের মায়া রেখে হাজারো মানুষের জীবন ও দেশের সম্পদ রক্ষার্থে নিজের জীবন বিলিয়ে দিলেন। বিমানটিতে আগুন ধরে যাওয়ার পর বড় ধরনের ক্ষতি এড়াতে বৈমানিকদ্বয় অত্যন্ত সাহসিকতা ও দক্ষতার সাথে বিমানটিকে বিমানবন্দরের নিকট অবস্থিত ঘনবসতিপূর্ণ এলাকা থেকে জনশূন্য এলাকায় নিয়ে যেতে সক্ষম হন। একবার চিন্তা করুন তো, আজকের বিমান দুর্ঘটনা দৃশ্য যতটুকু ফুটেজে দেখেছেন, একটা YAK-130 advance jet প্রশিক্ষণ অর্থাৎ যুদ্ধ বিমান আকাশে থাকা অবস্থায় ইঞ্জিনে আগুন ধরে যায়। সেই বিমানকে রানওয়েতে ল্যান্ড করানো মোটেও সম্ভব নয়, যার কারণে পাইলট চাইলেই কিন্তু আকাশে থাকা অবস্থায় ইঞ্জেকশন করে নিজেরা বের হয়ে আসতে পারতেন। এতে করে তারা সহজেই বেঁচে যেতেন, কিন্তু তারা সেই কাজটি করেননি। কেন করেননি তা জানেন? কারণ তারা সর্বোচ্চ চেষ্টা করেছে বিমানটিকে বাঁচানোর জন্য। আর আকাশে থাকা অবস্থায় বিমান থেকে যদি তারা বের হয়ে আসত, তাহলে বিমানটি যে কোনো জায়গায় গিয়ে বিধ্বস্ত হতে পারত।
হয়তো কারো ঘরের ওপর অথবা আশেপাশে ইস্টার্ন রিফাইনারি, পদ্মা, মেঘনা, কাফকোর ওপর অথবা কোনো লোকালয়ে লোকজনের ওপর, সেক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতি হতো। সেই চিন্তা করে তারা নিজেদের জীবনের চাইতে দেশের সম্পদ এবং দেশের মানুষ তথা আপনার আমার কথা বেশি ভেবেছেন। সেই কারণে তারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে নিজের জীবনকে পরোয়া না করে দেশের সম্পদ রক্ষার জন্য প্রাণপণ চেষ্টা করেছেন। খেয়াল করে দেখুন, আগুন ধরা বিমানটিকে পাইলট নদীতে নিয়ে আসতে সক্ষম হয় এবং বিমানটি ক্রাশ করার 1 থেকে 2 সেকেন্ড আগে তারা ইনজেকশন করে বের হয়ে আসে। কতটুকু চেষ্টা করেছে তারা বিমানটি বাঁচানোর জন্য, ভাবা যায় এটা কেমন নেশা। ইঞ্জিনে আগুন লাগার পরেও শেষ মুহূর্ত পর্যন্ত বিমান বাঁচানোর লড়াই। নতুন বউ, শিশু সন্তানদের মায়া কিভাবে ভুলে যায় মুহূর্তের মধ্যেই। আজকের দুর্ঘটনায় শহীদ হয়েছেন একজন বীর পাইলট। আর পাইলট কতটুকু দক্ষ হলে অন এয়ারে একটা ইঞ্জিনে আগুন ধরা বিমানকে রানওয়ের উপর দিয়ে নিয়ে এসে নদীর ওপরে ফেলে নিজেরা বের হয়ে আসে। কিন্তু দুঃখের বিষয় হল, দুইজন পাইলটের মধ্যে একজন pilot squadron leader Mohammad Asim Jawad sir ইন্তেকাল করেন। আল্লাহ সুবহানাল্লাহু তাআলা তার এই শহীদকে কবুল করুক এবং তাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুক, আমিন। তাদের এই ঋণ দেশ ও জাতি আজীবন মনে রাখবে ইনশাআল্লাহ। চলুন জেনে নেওয়া যাক এই সাহসী বীর আসিম জাওয়াদের ব্যক্তিগত জীবনের কথা। squadron leader asim jawad 2007 সালে এসএসসি ও 2009 সালে এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে সাফল্যের সাথে উত্তীর্ণ হন Savar cantonment school and college থেকে। 2012 সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস থেকে বিএসসি পাশ করেন। 2010 সালে বাফা বাংলাদেশ airforce একাডেমিতে যোগদান করেন এবং 2011 সালের ডিসেম্বর মাসে কমিশন লাভ করেন একজন পাইলট অফিসার হিসেবে। তিনি PT-6, L39ZA, F7MB, FBG-1 ইত্যাদি বিমান চালিয়েছেন। তিনি ছিলেন F7MG-1 এর অপারেশনাল পাইলট ও এলিমেন্ট লিডার। এছাড়াও ভারতীয় বিমান বাহিনীতে কোর্সে অংশগ্রহণ করে সাফল্যের স্বীকৃতিস্বরূপ Chief of Air Staff Trophy for Best in Flying Indian Air Force অর্জন করেন। এছাড়াও তিনি চীন থেকে Fighter Pilots Foundation Training Course, Bharat থেকে Operational Training in Aviation Medicine for Fighter Pilots Course, Basic Air Staff Course O qualified flying instructors course সম্পন্ন করেন। আসিম জাওয়াদ নিজের ট্রেনিং জীবনে সকল বিষয়ের শ্রেষ্ঠত্বের জন্য পেয়েছেন গৌরবমণ্ডিত Sword of Honour. Flying Instructors কোর্সে শ্রেষ্ঠত্বের জন্য পেয়েছেন মফিজ ট্রফি। এছাড়া তার দায়িত্বশীলতা এবং কর্মক্ষেত্রে দক্ষতার জন্য প্রশংসা পেয়েছেন চিফ অফ এয়ার স্টাফ। চাকরিকালীন সময়ে তিনি বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটি ও ইউনিটে গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত ছিলেন। এমন এক নায়কের জন্য টিম কারেন্ট অ্যাফেয়ার্সের পক্ষ থেকে জানাই স্যালুট। এমন আরও ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।